আসসালামু আলাইকুম। সামনে দেখতে পাচ্ছেন আমাদের একটা সকেট, এটা মানে যেটাকে বলা হয় আমাদের সেকেন্ডারি বা প্রাইমারি মিটারিং। এই প্রাইমারি মিটারিংয়ের সকেট, এই মিটারের সকেটের সংযোগটাই কিন্তু আসলে মেইন। এক কথায় আমরা বাংলা ভাষায় যেটা বলি সিটি পিটি সংযোগ। এই সিটি পিটি সংযোগের ক্ষেত্রে এই যে মিটারিং জিনিসটাই হচ্ছে মেইন। উপরের সংযোগ সহজ আছে, কিন্তু এই মিটারে কীভাবে দিতে হয় এই টার্মিনালগুলোতে, এটা হচ্ছে মেইন। আজকে আমরা ভিডিওতে একদম পরিষ্কার করে দেখাবো এটা কীভাবে দিতে হয়। আচ্ছা ভাই খোলো, প্রথমে দেখা যায় খুলতে হয়, এই টান দিলে, হ্যাঁ এই যে এটা খুললাম। খোলার পরে আমাদের সেই মেইন যে বিষয়টা বাড়ায় আসলো, ওয়ারিংটা, এই যে কোথায় মিটারটা কোথায় স্থাপন করবো সেখানে এটা বের হয়ে আসলো। এটা হচ্ছে আমাদের মূল সকেট। এখন প্রথমে আমরা একটা জিনিস জেনে নেই, আমরা যে হচ্ছে সিটি, ধরুন সিটির কথাই বলতেছি, সিটি আমরা তো সিটি চিনি। সিটিতে কিন্তু আপনার হচ্ছে একটা আছে X1 আর একটা আছে X2। সিটিতে কি আছে? X1 আর X2 আছে, X2 আছে না?
X1 আর X2।
এই যে সুন্দর করে লেখা নিচে কিন্তু যেখানে আমরা সিল লাগাই যে কভারের ভিতরে, তাই না? X1 প্রথমে আর X2। তাহলে এখানে X1 একটা তার, X2-তে একটা তার। ওই তার এই বিন্দুটা এসে ঢুকবে, ঢোকার পরে সিটি সংযোগ দিচ্ছি আমরা। সিটির হচ্ছে আর ফেজ, যে কোনো এক ফেজ দিলে হবে। আর ফেজ X1 এখানে আসবে। কি করলাম? আর ফেজ X1 হচ্ছে এইটা, হ্যাঁ হ্যাঁ এইটা।
X1 বামের মোড়ে উপরে।
কিন্তু তাহলে X2 কোথায় যাবে? তো X2 যেহেতু দুইটা থাকলো তার, একটা X1 তো আমরা দিলাম, আর X2টা কোথায় যাবে? X2টা যাবে এই বরাবরের যে নিচে আছে না, এটা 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 এইখানে, এই লাইন যাবে হচ্ছে X2। তাহলে এই লাইন হচ্ছে উপর নিচ লাইন হচ্ছে সিটির লাইন। তাহলে আমরা একটা যদি সংযোগ শিখে যাই, আর ফেজ শিখলাম, তাহলে ওয়াই ফেজও তাই। ওয়াই ফেজের X1 হচ্ছে এটা, আর X2 হচ্ছে কোনটা? এইটা। ঠিক আছে, বুঝছো তুমি ক্লিয়ার? আবার বি ফেজেরও ঠিক একই যায়, এরকম সিটি ওপরের লাইন কি সিটির লাইন কিন্তু আমরা, হ্যাঁ এটা হচ্ছে X1 B phase আর হচ্ছে X2 B phase.
সিটির লাইন।
তাহলে ওপরের লাইন ক্লিয়ার হয়ে গেল, সিটির লাইন ক্লিয়ার হয়ে গেল নাকি?
হুম হুম
R Y B, X1 X2 X1 X2 X1 X2, clear? এবার আমাদের হাতে আরও তিনটা আছে, সেটা হচ্ছে পিটি। তাহলে পিটির কি আছে? এটা যদি আর দেই তাহলে আর ফেজের এই যে প্রথম যে টার্মিনাল আছে না, এটা হচ্ছে X1,
X1, পিটির X1।
পিটির X1। তাহলে এটা সহজ। তাহলে পিটির X1 যদি এন হয়েছে, তাহলে X2 কোন জায়গায় হয় বলো তো? X2 কোন লাগান লাগবে? পিটিও তো দুটি সংযোগ আছে, একটা X1, তাহলে X1 লাগে, তাহলে X2 কোথায় যাবে?
তাহলে এই বরাবর কোনটা আছে? এইটা, এটা হচ্ছে X2, মানে কষে করা যাবে না, ঠিক আছে?
এটা।
তাহলে ওয়াই ফেজের এটা কি X1, তাহলে পিটি, আর ওয়াই ফেজের X2 PT, clear?
হুম।
এই বরাবর কিন্তু যাচ্ছে, এই বরাবর।
হুম।
এবার বি ফেজের PT X1, B ফেজের এটা কি PT X2, ঠিক আছে?
X2। হুম।
তার মানে আমরা কি বুঝলাম, এই পাশটা হচ্ছে পিটির পাশ, X1-এর পাশ, পিটির X1-এর পাশ, X2-র পাশ।
হুম। হুম। হুম।
ক্লিয়ার হয়েছে না? মাথার মধ্যে ঢুকতেছে।
হুম। হুম।
আবার এই পাশে হচ্ছে সিটির X1-এর পাশ, এই বরাবর খালি পিটির X1, একদম সহজ।
সিটির X1।
আর একটা এখানে বাকি রয়েছে কিন্তু, ঠিক আছে?
হুম।
এইটা হচ্ছে নিউট্রাল। এই সবগুলো কমন করে আইনে নিউট্রাল, নিউট্রাল নিউট্রাল থাকে না এখানে, আমরা নিচ থেকে দেই না, এখান থেকে নিয়ে এখানে দিয়ে দেওয়া লাগবে।
হুম।
এই হচ্ছে আমাদের Common neutral, যেটা একদম সবগুলো কমন।
Common neutral.
বেসিক্যালি এইগুলো সবই কমন করে আনা হয়, এগুলো সবই তো নিউট্রাল।
হুম।
এই তিনটেই কিন্তু, এইগুলো খালি ফেজ, আর এগুলো কিন্তু সব কিন্তু নিউট্রাল। এই সব এটা সহ এগুলাও নিউট্রাল, এগুলাও নিউট্রাল। X2 মানে তো নিউট্রাল, আমার ট্রান্সফরমার কি দেখি X2 neutral দেখি না, হ্যাঁ সহজ।
X2।
এখানে দিয়ে এটা আমরা গ্রাউন্ডিং করে মাটি দিয়ে দিই, ঠিক আছে? ক্লিয়ার বোঝা হয়েছে? এইবার মিটারটা লাগে, এই যে মিটার আমরা যখন এটা আমরা দেখলাম, মিটারটা হাতে না ভাই, এই মিটারটা কিন্তু আমরা লাগাবো। আর লাগাবো কীভাবে লাগাবো, উপর নিচে, এই যে উপর নিচে বোঝা একদম সহজ। এই যে মিটারটা উপর দিলে উপরের দিকে, এই যে লেখা যেদিকে লেখা সোজা সের উপরে, ঠিক আছে? তাহলে আমরা লাগাই দিতে পারি। লাগা দেখি মিটারটা প্রথমে নিচের দিকে লাগান লাগে, তারপরে হচ্ছে জোরে করে ঠাসল দিলে এই যে লেগে গেল, ঠিক আছে? লাগানোর পরে কভারটা লাগাই দিতে হয়। এই যে এখানে একটা সিল মারি দিলেই শেষ। এই যে এখানে সিলটা লাগাচ্ছে, একটা ডিসি করছে আমরা, স্যার। এখানে সব তারই কিন্তু ঢুকবে। ওই যে হচ্ছে উপরের তিনটা, নিচের তিনটা, ছয়টা, এ পাশে 6 6 12, 1 আর 12 তারই কিন্তু এখানে ঢুকবে। সিটি পিটি ওয়ারিংয়ে 14 তার থাকে, 13 তার থাকে, কালারিং থাকে, কালারিং ছাড়া থাকে। এই হচ্ছে অবস্থা। ধন্যবাদ এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।